গ্রিন সিগন্যাল এই শব্দটা বর্তমান সময়ে ফেসবুকে রাজনীতি কর্মী সমর্থকদের মধ্যে একটা আতঙ্কের নাম। যার যার নির্বাচনী আসনে কে পাবেন গ্রিন সিগন্যাল, কারণ এক একটি এলাকায় 5-7 জন করে নমিনেশন প্রার্থী আগামী নির্বাচনকে ঘিরে, বিশেষ করে ধানের শীষের। যাই হোক, 5ই আগস্টের পরে অসংখ্য নেতাকর্মীকে কিন্তু আপনারা বর্তমানে এলাকায় দেখছেন, যারা বিভিন্ন মানব কল্যাণ কাজের সাথে জড়িত আছে। কিন্তু গ্রিন সিগন্যাল পাওয়ার পরে কিংবা নমিনেশন পাওয়ার পরে অনেক মানুষকে দেখবেন তারা গিরগিটির মতো রং পরিবর্তন করে রাজনীতির মাঠ থেকে হারিয়ে যাবে, তাদেরকে আপনারা আর খুঁজে পাবেন না। কিন্তু যারা নমিনেশন না পাওয়ার পরে মাঠে থাকবেন এবং জনকল্যাণের জন্য কাজ করবেন, এই মানুষগুলো হলো প্রকৃত জনমাধ্যম নেতা। মনে রাখবেন এবং তাদেরকে চিনে রাখবেন। আগামী নির্বাচনে হয়তো আপনাদের তাদেরকে প্রয়োজন হতে পারে। মেহেন্দিগঞ্জে প্রায় হাফ ডজন প্রার্থী গ্রিন সিগন্যালের অপেক্ষায় আছেন বিএনপি থেকে নমিনেশন নেওয়ার জন্য। কে হবেন বিএনপির কান্ডারি, কে পাবেন প্রকৃত গ্রিন সিগন্যাল, এ নিয়ে কিন্তু ব্যাপক আলোচনা, সমালোচনা, জল্পনা কল্পনা চলছে। তাই আপনি মেহেন্দিগঞ্জে কাকে ভালোবাসেন? মেহেন্দিগঞ্জে আছেন আমাদের রাজীব ভাই, আছেন আমাদের মেজবাউদ্দিন ফরহাদ ভাই, আছেন অ্যাডভোকেট এম হেলাল, আছেন আপনার এই যে আব্দুল খালেক হাওলাদার সহ আরো অসংখ্য নেতা, অনেকের নাম আমার এই মুহূর্তে মনে নেই। এই মানুষগুলো কিন্তু গ্রিন সিগন্যাল পাওয়ার জন্য দৌড়ঝাঁপ করছেন, কিন্তু দল কিন্তু এখনো প্রকৃত গ্রিন সিগন্যাল দেয়নি। কিন্তু অনেকেই দেখবেন যে আলহামদুলিল্লাহ বলা শুরু করে দিয়েছে দলের কর্মী সমর্থকরা। অনেকের এই আলহামদুলিল্লাহ দেখে আবার আরেক পক্ষ আলহামদুলিল্লাহ বলছে। আসলে প্রকৃতপক্ষে কারা যে সত্যিকারে আলহামদুলিল্লাহ বলবেন, এটা এখন দেখার অপেক্ষায় মেহেন্দিগঞ্জের মানুষ। যাই হোক দর্শক, এই মানুষগুলোর ভিতর থেকে প্রকৃত মানুষকে, কে এলাকার জন্য কাজ করতে পারবেন, কে এলাকার কথা ভাবেন, কে শিক্ষিত, কে যোগ্য, সেটা কিন্তু আপনার মাইন্ড কিংবা আমার মাইন্ড সেটা বুঝে নিয়েছে। তো এই মানুষগুলোকে কিন্তু আপনারা চিনে রাখবেন, যাদেরকে দরকার। ভাই, ভোটাররাই আমি মনে করি একটা এলাকার প্রাণ শক্তি। আপনি ভোটার, আপনার এলাকায় কে কাজ করতে পারবে আপনি তাকে চিনে ভোট দিবেন। যেই সেই মানুষকে ভোট দিয়ে এলাকার ক্ষতি করবেন না। আমিও সেই হিসাবটাই করব, আপনিও সেই হিসাবটাই করবেন। এখনো কিন্তু গ্রিন সিগন্যাল দেওয়া হয়নি, বিএনপির ভিতরে গ্রিন সিগন্যালের প্রক্রিয়া চলছে। তারেক রহমান এগুলো যাচাই বাছাই করছেন। মোটামুটি 200 আসনের প্রার্থী, আমি যেহেতু মিডিয়াতে কাজ করি, তারেক রহমানের কাছে চলে গিয়েছে, তাদেরকে হয়তো অতি শীঘ্র 15-20 দিনের ভিতরে গ্রিন সিগন্যাল দেওয়া হবে, যাতে তারা মাঠে কাজ করতে পারেন। কিন্তু প্রকৃত গ্রিন সিগন্যাল এখনো কেউ পায়নি। কিন্তু এই মানুষগুলোর ভিতরে ভালো মানুষকে আপনি চিনে নেওয়ার দায়িত্ব আপনার কিংবা আমার। যাই হোক দর্শক, একটু ঠান্ডা এবং জ্বরজনিত সমস্যায় ভুগছি, তাই একটু আদা আর এলাচ কিংবা দারচিনি দিয়ে একটু গরম পানি লবণ দিয়ে খাচ্ছি। এটা কিন্তু খুবই উপকারী। বর্তমান সময়ে অনেকেরই ঠান্ডা জ্বর, আমারও কিন্তু জ্বরে ভুগছি, বাসায় ছুটিতে আছি, অসুস্থতার মাঝেও একটু ভালো লাগতেছে, এই জন্য ভিডিওটা করলাম। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, প্রকৃত জনমাধ্যম নেতা বেছে নেওয়ার দায়িত্ব একমাত্র জনগণের, ঠিক আছে? তাই আসুন আমরা কেউ কাউকে ক্ষতি করব না, কেউ কাউকে হেয় প্রতিপন্ন করব না, ফেসবুকে আজে বাজে কথা লিখে আমরা রাজনৈতিক সমস্যা আরো বাড়িয়ে দেব না। প্রকৃত মানুষটাকে চিনে নেব, যে মানুষটা সারা জীবন আপনার পাশে থাকবে, যে মানুষটা এলাকার কথা ভাববে, এরকম মানুষ কিন্তু প্রতিটি এলাকায় আছে। এদের চিনে নেওয়ার দায়িত্ব একমাত্র আপনার, আমার, জনগণের। আশা করি ভালো লেগেছে, ভালো লাগলে কমেন্টে জানাবেন, আর এরকম ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে রাখবেন। যারা অন্তত আমাদের মেহেন্দিগঞ্জের মানুষ আছেন, তারা আমার আইডিতে অসংখ্য মানুষ আছেন, তাই আপনারা ভিডিও যারা দেখেন আমার আইডিটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। চাইলে আপনারা আমাদের tashin tv YouTube চ্যানেলে এই ভিডিওগুলো দেখতে পারেন। আমাদের tashin tv প্রায় 45,000 ফ্যামিলির একটা পরিবার সেখানে। যাই দর্শক, আজকের মতো বিদায় নেব, আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ।